আসসালামু আলাইকুম। আশা করছি সকলে মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার স্বাদের একটি জুস রেসিপি। এখানে আমি উপকরণগুলো নিয়েছি একটি ড্রাগন ফল, 1 কাপ পরিমাণ দুধ, স্বাদ মতো চিনি এবং বরফ কুচি। এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ডারে দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি বরফ কুচি, 1 কাপ পরিমাণ দুধ, দিয়ে দিচ্ছি একটি ড্রাগন ফল এবং স্বাদ মতো চিনি। আপনারা এখানে চিনিটির পরিমাণ নিজেদের মতো দিয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেব। প্লিজ একবারের জন্য হলেও এই রেসিপিটি এই গরমে ট্রাই করবেন, এটা খুবই মজাদার। ব্যাস হয়ে গেল আমার আজকে ড্রাগন ফলের জুস রেসিপি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।